আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা কাট আউটের ড্রেস যারা নিতে যাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। মাত্র মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এগুলো কিন্তু অনেক সুন্দর কাট আউট করা, চারোদিক দিয়ে কিন্তু তোমার কাট আউটের ড্রেস, মাত্র মাত্র ৮০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। প্রত্যেকটা কালার দেখো আর কাজগুলো দেখো কি পরিমাণে সুন্দর। অল বডিটা এমব্রয়ডারি করা আর চারোদিকের উন্নাটা কিন্তু এত সুন্দর করে কাট আউট করা। মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা, ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা, ৮০০ টাকা। এটার বর্ডারটাও সুন্দর করে কাজ করা কিন্তু, ৮০০ টাকা। যার যে কালারটা পছন্দ ওই আপু ওই কালারটাই নিয়ে নিবা, যার যেই কালারটা পছন্দ। প্রত্যেকটা ড্রেস তোমার কাজ করা, নিচেও কাজ করা এরকম। যেই ড্রেসগুলো ১৬০০-১৭০০ টাকা পাইকারি বিক্রি করা, আমরা ৮০০ টাকা দিচ্ছি। মাত্র কাট আউটের ড্রেস ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা। প্রত্যেকটা কালার সুন্দর।
কালার এক হলে কি হইব, ডিজাইন কিন্তু অন্য, দেখছো? ডিজাইনের ছবিগুলো সুন্দর করে তুলে আমাদের কাছে পাঠাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।